তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো army AOC অর্থাৎ আর্মি অর্ডিন্যান্স কর্পস ভ্যাকেন্সির ফাইনালি ফুল Notification কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এই ভ্যাকেন্সির শর্ট Notification যখন রিলিজ করা হয়েছিল, তো তোমাদের কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সির ফুল Notification কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তো ফুল Notification অনুযায়ী আজকে কিন্তু আমরা এই ভ্যাকেন্সির অর্থাৎ আর্মি AOC র ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব, যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কোন কোন পোস্টের জন্য কি এখানে এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, কোন কোন পোস্টে কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে। তো ফুল ডিটেল সম্পর্কে অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেলস কিন্তু এখানে আমরা আলোচনা করব। তো দেখো, সবার প্রথমে আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ কিন্তু অলরেডি পাবলিশ করে দেওয়া হয়েছে এবং তোমাদের এই ভ্যাকেন্সিটি কিন্তু ডিফেন্সের ভ্যাকেন্সি তার কথা কিন্তু বলা হয়েছে, Government of India Ministry of Defence. তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ডিফেন্সের আন্ডারে পড়ে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমাদের এখানে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে বলা হয়েছে application are invited from eligible candidate for the following post. তোমাদের কিন্তু এখানে পোস্টের নামগুলি নিচে দেওয়া হয়েছে, তোমরা পোস্টের ডিটেলসগুলি দেখে নাও। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে প্রথম এক নম্বর পোস্ট বলা হয়েছে এম এ অর্থাৎ ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাদের টোটাল উনিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে, তো তোমরা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি দেখে নেবে। তো তোমাদের এখানে ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য লেভেল পাঁচ অনুযায়ী বেতন দেওয়া হবে, উনত্রিশ হাজার দুশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে জুনিয়র অফিসার অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য টোটাল সাতাশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে, উনিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে এবং তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এই সব যতগুলো পোস্ট রয়েছে, তো এই সব পোস্টগুলির ক্ষেত্রে তোমাদের লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে সিভিল মোটর ড্রাইভার পোস্টের জন্য চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর টেলিফোন অপারেটর তোমাদের এখানে গ্রেড সেকেন্ডের জন্য চোদ্দোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ফায়ারম্যানের জন্য তোমাদের টোটাল দুশো সাতচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কার্পেন্টারের জন্য তোমাদের টোটাল সাতটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে MTS পোস্টের জন্য তোমাদের এগারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ট্রেডসম্যান মেটের জন্য টোটাল এখানে বলা হয়েছে তিনশো উননব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে MTS এবং যে ট্রেডসম্যান মেট পোস্ট রয়েছে, তো এই পোস্টের জন্য তোমাদের লেভেল এক অনুযায়ী বেতন দেওয়া হবে, আঠেরো হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি।
এরপর তোমাদের এখানে দুই নম্বরে বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে রিজন ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের প্রথম এখানে রিজন বলা হয়েছে ইস্টার্ন রিজন। তো ইস্টার্ন রিজনের মধ্যে তোমাদের এখানে স্টেট বলা হয়েছে, তোমরা যারা এখানে আসাম, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড এবং মণিপুর থেকে যারা বিলং করো, তো তাদেরকে কিন্তু এখানে ইস্টার্ন রিজনে রাখা হয়েছে। তো ইস্টার্ন রিজনের ক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো ইস্টার্ন রিজনের ক্ষেত্রে এখানে বলা হয়েছে এম এ অর্থাৎ ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য উনিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর জে ও এ অর্থাৎ তোমাদের এখানে জুনিয়র অফিসার অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য উনিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সিভিল মোটর ড্রাইভার পোস্টের জন্য তোমাদের দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ফায়ারম্যানের জন্য এখানে বলা হয়েছে একাত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে ট্রেডসম্যান মেটের জন্য টোটাল এখানে তিনশো তিরিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই ইস্টার্ন রিজনে সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে রিজন ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড এবং এখানে সিকিমকে কিন্তু সেন্ট্রাল ইস্ট রিজনে কিন্তু রাখা হয়েছে। তো এই রিজনে কিন্তু ফায়ারম্যানের দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে ইন্ডিয়ান সিটিজেনরা আবেদন করতে পারবে। এছাড়াও নেপাল, ভুটানের যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এজ লিমিট অ্যান্ড এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে আবেদন করবে, বয়স বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সে ছাড় দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের এই বয়সটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এবং তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তো তোমরা সকলে জানো ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে। তো তোমাদের এই ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে ডিপ্লোমা করা থাকে ইন ম্যাটেরিয়াল ম্যানেজমেন্টে তাহলে আবেদন করতে পারবে, অথবা তোমাদের যদি এখানে ডিপ্লোমা করা থাকে ইন ইঞ্জিনিয়ারিংয়ে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে জুনিয়র অফিসার অ্যাসিস্ট্যান্ট, তো এই পোস্টের জন্য বয়স বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো এখানে ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। পঁয়ত্রিশ ওয়ার্ড প্রতি মিনিটে তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে ইংলিশে এবং হিন্দি ল্যাঙ্গুয়েজে যারা টাইপিং করবে তাদের কিন্তু টাইপিং স্পিড বলা হয়েছে তিরিশ ওয়ার্ড প্রতি মিনিটে কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে। এরপর তোমরা যারা ড্রাইভার পোস্টে আবেদন করবে সিভিল মোটর ড্রাইভার, তো তাদের জন্য বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই সিভিলিয়ান ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে of heavy vehicle and এখানে বলা হয়েছে টু ইয়ার এক্সপিরিয়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে টেলিফোন অপারেটর গ্রেড সেকেন্ডের জন্য আবেদন করবে তাদের জন্য বয়স বলা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, উইথ ইংলিশ কম্পালসারি সাবজেক্ট হতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে ফায়ারম্যান পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং ফায়ারম্যান পোস্টের জন্য সিম্পলি এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই ফায়ারম্যান পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর কার্পেন্টার অ্যান্ড জয়নার পোস্টের জন্য বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস চাওয়া হয়েছে থ্রি ইয়ার ট্রেনিংয়ের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে পেন্টার পোস্টের জন্য বয়স বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে সেম এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, আইটিআই পাস করা থাকতে হবে। এরপর MTS পোস্টের জন্য তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে আঠারো বছর থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তাহলে তোমরা কিন্তু এই MTS পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশান না থাকলে কিন্তু চলবে। এরপর ট্রেডসম্যান মেট পোস্টের জন্য বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এখানেও কিন্তু তোমাদের সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই ট্রেডসম্যান মেট পোস্টে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু আমি প্রথমে বলে দিলাম তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এখানে বলা আছে only online application will be accepted. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তো একুশ যেদিন থেকে আবেদন স্টার্ট হয়েছে সেই দিন থেকে একুশ দিন পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। আবেদন কিন্তু অলরেডি তোমাদের স্টার্ট হয়ে গেছে, তোমরা কিন্তু এখানে বাইশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসের কথা বলা হয়েছে। আইডি প্রুফ হিসেবে তোমরা কিন্তু Aadhaar card, voter card, passport, যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্ট কিন্তু তোমরা আপলোড করতে পারো ডকুমেন্ট হিসেবে, আইডেন্টি প্রুফ হিসেবে। সাইজ বলা হয়েছে তিরিশ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে আপলোড করতে হবে, তার কথা বলা হয়েছে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাশের মার্কশিট এবং সার্টিফিকেট আপলোড করতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করবে তো সেই পোস্টের জন্য তোমাদের সিম্পলি কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে জুনিয়র অফিসার অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে আবেদন করবে তো তাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে। তো টাইপিংয়ে যারা পাস করবে তাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। এরপর ড্রাইভার পোস্টে যারা আবেদন করবে তো তোমাদের কিন্তু অবশ্যই ড্রাইভিং টেস্ট নেওয়া হবে। ড্রাইভিং টেস্টে পাস করার পর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর টেলিফোন অপারেটরের জন্য তোমাদের সিম্পলি একটি রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর এখানে ফায়ারম্যান, তো ফায়ারম্যান পোস্টে যারা আবেদন করবে তো তাদের কিন্তু এখানে ফিজিক্যাল নেওয়া হবে। ফায়ারম্যান পোস্টের জন্য তোমাদের কিন্তু একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের হাইটে ছাড় দেওয়া হয়েছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে। এবং চেস্টের কথা বলা হয়েছে, নর্মালের চেস্ট কিন্তু এখানে একাশি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে ফুলিয়ে পঁচাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ওয়েট, ওজনের কথা বলা আছে, মিনিমাম ওজন কিন্তু পঞ্চাশ কেজি হতে হবে। তো তারপর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কথা বলা হয়েছে, one point six kilometre running নেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে ছয় মিনিট টাইম দেওয়া হবে এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে আট মিনিট ছাব্বিশ সেকেন্ড টাইম দেওয়া হবে ষোলোশো মিটার রানিংয়ে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে সাড়ে তেষট্টি কেজি ওজন কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে, এখানে একশো তিরাশি মিটার কিন্তু নিয়ে যেতে হবে ছিয়ানব্বই সেকেন্ডে, তার কথা বলা হয়েছে। এরপর লং জাম্প রাখা হয়েছে টু পয়েন্ট সেভেন মিটারের, তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু ফিজিক্যালের পর কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে MTS পোস্টে আবেদন করবে তো MTS পোস্টের ক্ষেত্রে শুধু কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল করানো হবে, মেডিকেলের পর ফাইনাল জয়েনিং দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে ট্রেডসম্যান মেট এই পোস্টে যারা আবেদন করবে তো তাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। এখানে বলা হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার তোমাদের কিন্তু রান নেওয়া হবে, সিক্স মিনিটে কমপ্লিট করতে হবে এবং পঞ্চাশ কেজি ওজন কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে দুশো মিটার, হান্ড্রেড সেকেন্ড টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে এক্স সার্ভিস ম্যানদের এখানে ফিজিক্যালের কথা বলা হয়েছে। তো ফিজিক্যালের পর তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে লেভেল ওয়ান অ্যান্ড লেভেল টুর জন্য যারা আবেদন করবে, অর্থাৎ টেন্থ পাশের যতগুলি এখানে পোস্ট রয়েছে, তো তোমরা যারা মাধ্যমিক পাশের পোস্টে যারা আবেদন করবে, টেন্থ পাশের পোস্টে যারা আবেদন করবে, তো তাদের জন্য এখানে সিলেবাস দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশের জন্য রিজনিং থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের, এরপর ন্যামেরিক অ্যাপটিটিউড থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর ইংলিশ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। টোটাল কিন্তু এখানে দেড়শোটি কোশ্চেন থাকবে, দেড়শো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, দুই ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর তোমরা যারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ টুয়েলভ পাশে যারা আবেদন করবে তো তাদের জন্য কিন্তু এখানে রিটেন এক্সাম প্যাটার্ন দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে রিজনিং থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের, এরপর ন্যামেরিক অ্যাপটিটিউড থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর ইংলিশ থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। টোটাল দেড়শোটি কোশ্চেন থাকবে, দেড়শো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং দুই ঘন্টা টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট অর্থাৎ গ্র্যাজুয়েশন লেভেলের পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য এক্সামের প্যাটার্ন এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে রিজনিং থেকে এখানে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের, এরপর নিউমেরিক অ্যাপটিটিউড থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর ইংলিশ থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের, টোটাল দেড়শোটি কোশ্চেন থাকবে, দেড়শো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, দুই ঘন্টা টাইম দেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অবজেক্টিভ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, ইংলিশ কিংবা হিন্দি ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে রিটেন এক্সাম প্যাটার্ন দেওয়া হয়েছে, সিলেবাস দেওয়া হয়েছে। তো জেনারেল ইংলিশ থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এখানে তোমাদের নিউমেরিক অ্যাপটিটিউডে তোমাদের এখানে সিলেবাস দেওয়া হয়েছে, জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই সিলেবাসগুলো দেওয়া হয়েছে, সিলেবাসগুলো তোমরা এখানে দেখে নেবে। তো আবেদন কিন্তু তোমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে।